আসসালামু আলাইকুম। তো আজকে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো বর্তমানে অবস্থায় আছে নয়টা ফল গাছে আছে। তো আজকে আর কি আমি একটা হারভেস্ট করব, এটা হচ্ছে ফ্যামিলির জন্য, ফ্যামিলিরা খাবে। হ্যাঁ, খাইছে এর আগে যখন ম্যাচিউর হয় নাই এত ভালো করে, এখন ম্যাচিউর হয়েছে। তো একটা হচ্ছে টেস্ট করাবো। আর এটা হলো গিয়ে আমি রাখছিলাম, সবচাইতে অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দরভাবে পাকছে। এটা আমি দেখাইছিলাম, এটা অনেক আদর্শ টাইপ পাকা হয়েছে এটা। এটা এখন কেমন টেস্ট হয় কি হয় আমি এটা এখন পারবো ইনশাল্লাহ। তো পারি, বিসমিল্লাহ বিল্লাহ। এই যে এই যে সাইজটা, এই যে কমলার এটা হচ্ছে উপরের শেপ, এটা ফুলে যায়। হ্যাঁ, কমলা ম্যাচিউর হয়ে বোঝা যায় যে এটা উপরেরটা এরকম সুন্দর ফুলে যাবে, বিশাল সাইজ। হ্যাঁ, মানে একদম পারফেক্ট একটা এ গ্রেড কমলার যে সাইজটা হবে এটা সেটাই, ঠিক আছে। এটা সবচেয়ে বড় ফলটা না, সবচেয়ে বড় ফল হচ্ছে এইটা। এটা হচ্ছে তার থেকে একটু ছোট, কিন্তু এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। বিসমিল্লাহ। এই যে চামড়াটা এই যে দেখাচ্ছি, এই যে একদম মানে খুলেই আছে। হ্যাঁ, জিনিসটা খুলেই আছে এরকম অবস্থা। মাঝখানটা হচ্ছে ফাঁপা, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। হ্যাঁ, একদম একদম মাঝখানে ফাঁপা হয়েছে, অর্থাৎ পরিপূর্ণ পেকে গেছে। এই যে মানে খোলা লাগতেছে না, এটা অটোই খুলে যাচ্ছে। তো আমি একটা টেস্ট করতেছি, বিসমিল্লাহ। সাইজটা কোয়ার সাইজ মাশাআল্লাহ দেয়। ইভেন আমি যদি দেখাই, এখানে একটা বীজও নাই, কেমন করে জানি সিডলেস আছে, অন্যগুলাতে আছে, এটাতে আমি একটা বীজও পাইলাম না আর কি। এই যে একটা হয়তো বা হইতে নিছিল, সেটা পরিপক্কভাবে হয় নাই, একদম বীজ নাই। এটা হচ্ছে ভেতরের অবস্থা, বীজ নাই এটাতে। এই যে এটা, এই যে একটা হয়তো বা পরিপূর্ণভাবে হয় নাই আর কি। যথেষ্ট রস, এই যে আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি, হুম, অনেক সুন্দর। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।